আজকে আমরা চরম অবমান প্রশ্নমালা 16 দীর্ঘ উত্তরধর্মী 20-র দাগ থেকে অঙ্কগুলো করব এসএনদের বই থেকে। 20-র অঙ্কটা কি আছে? সপ্তাহে এক্স একক সামগ্রী উপাদান করতে একটি প্রতিষ্ঠানের মোট 1/3 x cube minus x square plus 5x plus 3 টাকা খরচ হয়। কত পরিমাণ সামগ্রী উৎপাদন করলে এক নম্বর হচ্ছে প্রান্তিক ব্যয় ক্ষুদ্রতম হবে, মানে অবমমান, আর গড় পরিবর্তনশীল ব্যয় ক্ষুদ্রতম হবে, মানে দুটোই অবমমান দেখাতে হবে। তাহলে প্রথমেই যে মোট খরচ যেটা দেওয়া আছে সেটাকে আমি পি ধরে নেব। ধরি P equals to 1/3 x cube minus x square plus 5x plus 3। এবার ধরে নেব এক্স একক সামগ্রীর জন্য প্রান্তিক ব্যয় ওয়াই টাকা। অতএব এখান থেকে পাচ্ছি ওয়াই ইকুয়ালস টু প্রান্তিক ব্যয় ডিপি ডিএক্স, এটা হচ্ছে 1/3 into 3x square minus 2x plus 5। এখানে 3 3 কেটে গিয়ে কত পেলাম? X square minus 2x plus 5। তাহলে এখানে ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এবার ডিওয়াই ডিএক্স বের করব। তাহলে ডিওয়াই ডিএক্স কত? 2x minus 2, আর second derivative d2y dx2 হচ্ছে 2। এবার ওয়াই এর চরম বা অবমানের জন্য ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটা 0 করব, মানে ডি ওয়াই ডিএক্সটাকে 0 করব। অতএব 2x minus 2 equals to 0। এখান থেকে পাচ্ছি এক্স ইকুয়ালস টু 1। এবার এক্স ইকুয়ালস টু ওয়ানের জন্য সেকেন্ড ডেরিভেটিভটা চেক করব। এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটা কত বেরিয়েছে? 2 বেরিয়েছে। তাহলে এক্সের মান যাই হোক এটা সবসময় গ্রেটার দ্যান 0 হবে। অতএব এক্স ইকুয়ালস টু 1-এর জন্য ওয়াই এর মান ক্ষুদ্রতম, অর্থাৎ প্রান্তিক ব্যয়টা ক্ষুদ্রতম হলো। অর্থাৎ প্রান্তিক ব্যয় ক্ষুদ্রতম হবে যখন X equals to 1। এবার দুয়েরটা বলেছে গড় পরিবর্তনশীল ব্যয়, তাহলে গড় পরিবর্তনশীল ব্যয়টা জেড ধরে নেব। অতএব জেড ইকুয়ালস টু কত হবে? পরিবর্তনশীল ব্যয় বাই এক্স। তাহলে এক্স এককের পরিবর্তনশীল ব্যয় কত ছিল? তাহলে এক্স এককের পরিবর্তনশীল ব্যয় বাই এক্স, এক্স এককের পরিবর্তনশীল ব্যয় ছিল 1/3 x cube minus x square plus 5x। কারণ যেহেতু মোট উৎপাদন ব্যয় কত ছিল 1/3 x cube minus x square plus 5x plus 3, তাহলে পরিবর্তনশীল ব্যয় হবে 1/3 x cube minus x square by 5x, এই প্লাস 5x। তাহলে এবার বাই এক্স, এটা কত পাচ্ছি? 1/3 x cube by x মানে হচ্ছে এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার বাই এক্স মানে এক্স, আর এটা 5x by x মানে 5। এবার এখানে আমি ডিজেড ডিএক্স করব, তাহলে dz dx equals to 1/3 into 2x minus 1 equals to 2/3x minus 1। তাহলে এবার second order derivative d2z dx2 equals to 2/3। তাহলে জেড এর চরম বা অবমানের জন্য dz dx equals to 1, তাহলে কত? 2/3x minus 1 equals to 0, R dz dx equals to 0 or 2/3x equals to 1, x equals to কত পাচ্ছি তাহলে? 3/2 পাচ্ছি। অতএব d2z dx2 x equals to 3/2 হলে কত হচ্ছে? 2/3 হচ্ছে, গ্রেটার দ্যান 0। অতএব x equals to 3/2 হলে জেড এর মান ক্ষুদ্রতম, অর্থাৎ গড় পরিবর্তনশীল ব্যয় ক্ষুদ্রতম। এরপর 21-এর অঙ্কটা আছে, একজন রেডিও উৎপাদকের সপ্তাহে এক্সটি সেট উৎপাদন করতে ব্যয় হয় x square plus 78 x plus 2500 টাকা। তিনি একজন পুঁজিপতি এবং তার উৎপাদিত সেটের চাহিদা অপেক্ষক x equals to 600 minus P by 8, যেখানে প্রতিটি সেটের বিক্রয় মূল্য পি টাকা। তাহলে দেখাও যে মোট মুনাফার পরিমাণ সর্বাধিক হবে যখন সপ্তাহে 29টি সেট উৎপাদিত হয়। একচেটিয়া দর কত? আচ্ছা, এখানে বলেছে প্রতিটি সেটের বিক্রয় মূল্য পি টাকা, আর যেহেতু মোট এক্সটি সেট উৎপন্ন হয় তাহলে এক্সটি সেটের মোট বিক্রয় মূল্য হবে এক্স পি টাকা। এবার পি এর মানটা এখান থেকে বসিয়ে নেব। বলেছে x equals to 600 minus P by 8, তাহলে 8x equals to 600 minus P or P equals to 600 minus 8x, তাহলে equals to x into 600 minus 8x equals to 600x minus 8x square টাকা। তাহলে এখান থেকে মোট বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম। এবার মুনাফার পরিমাণ, মুনাফাটা ওয়াই ধরে নেব। মুনাফা ওয়াই ইকুয়ালস টু, তাহলে মুনাফা কত হবে? বিক্রয় মূল্য মাইনাস উৎপাদন ব্যয়। তাহলে বিক্রয় মূল্য কত বেরিয়েছে? 600x minus 8x square. আর উৎপাদন ব্যয় কত বলে দিয়েছিল? উৎপাদন ব্যয় বলেছে এক্সটি সেট উৎপাদন করতে উৎপাদন ব্যয় x square plus 78x plus 2500। তাহলে 600x minus 8x square, এখানে minus x square minus 78x minus 2500। তাই এটা কত হচ্ছে? মাইনাস 9x square plus এটা হচ্ছে 522x minus 2500 টাকা। এবার ডিওয়াই ডিএক্স করব। ডিওয়াই ডিএক্স ইকুয়ালস টু তাহলে হচ্ছে minus 9 into 18x plus 522, আর d2y dx2 হচ্ছে মাইনাস 18। এবার ওয়াই এর চরম বা অবম মানের জন্য dy dx equals to 0, অতএব minus 18x plus 522 equals to 0 or minus 18x equals to minus 522 or x equals to 522 by 18। তাহলে 2 2 9 যা, এখানে 2 2 যা 2 6 যা 1, 9 দিয়ে কাটলে 9 2 যা 18, 81, তাহলে 9 9 ইকুয়ালস টু 29। তাহলে x equals to কত পেলাম? 29। তাহলে d2y dx2-র মানটা চেক করবো, x equals to 29-এ কত হচ্ছে। এটা কত ছিল? d2y dx2 মান মাইনাস 18 লেস দ্যান 0, অতএব x equals to 29-এর জন্য, সরি এখানে y এর মান বৃহত্তম, অর্থাৎ y মানে কত ধরেছিলাম আমরা? মুনাফা, মুনাফা সর্বাধিক। তাহলে একচেটিয়া দর কত হবে? মানে বিক্রয় মূল্য আমরা কত বের করেছিলাম? একচেটিয়া দর পি ইকুয়ালস টু, প্রতিটা সেটের বিক্রয় মূল্য যেহেতু পি, তাহলে একচেটিয়া দর P equals to 600 minus 8x, মানে 8 into 29 equals to 600 minus 8 9 are 20, 72, 2 7, 8 2 are 16, 17, 18, 19, 20, 21, 22, 23 equals to 8 6 3, 368। এরপর 22-এর অঙ্কটা আছে, প্রমাণ করো যে একটি প্রদত্ত বৃত্তে বৃহত্তম ক্ষেত্রফল বিশিষ্ট যে ত্রিভুজ অন্তর্লিখিত করা যায় সেটি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে এটার জন্য প্রথমে আগে ছবিটা এঁকে নেব।
আমি এটা একেবারেই সমবাহু ত্রিভুজ আঁকলাম, যেহেতু প্রমাণ সমবাহু ত্রিভুজই করতে হবে। কেন্দ্রটা ধরে নিলাম ও, আর এটা হচ্ছে উচ্চতা এডি। তাহলে কেন্দ্রটা ও, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে এবিসি যে কোনো ত্রিভুজ, এটাকে আমরা সমবাহু ত্রিভুজ দেখাবো। ত্রিভুজ। এবার তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ফর্মুলা হাফ ইন্টু ভূমি মানে বিসি ইন্টু এবার এই ত্রিভুজের ক্ষেত্রফলটা সর্বাধিক হবে যখন উচ্চতাটা সর্বাধিক হবে। এবার এই উচ্চতাটা সর্বাধিক তখনই হবে যদি এই উচ্চতাটা যেটা আমি এঁকেছি এটা কেন্দ্রগামী হয়। বৃত্তের কেন্দ্রগামী হবে, আর কেন্দ্রগামী হবে মানেই কিন্তু এডিটা বিসির উপর লম্ব হবে। তাহলে লম্ব মানেই কিন্তু এখানে, আর যেহেতু এটা কেন্দ্র তাহলে ওবি ইকুয়ালস টু ওসি, দুটোই যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখানে আমি এডিটা কি পেলাম? এডি হচ্ছে এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক।
যেহেতু এই যে লম্ব, কারণ এটা একটা উপপাদ্য আছে, কেন্দ্র থেকে বৃত্তের কোনো জ্যায়ের উপরে যদি কোনো লম্ব টানি, সেই লম্বটা কিন্তু এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এক্ষেত্রে কি পাচ্ছি, এই ত্রিভুজটা কিন্তু তাহলে সর্বসম হচ্ছে। এই যে এই বাহুটা সমান এই বাহুটা, এটা সাধারণ বাহু, আর এইটা কি হচ্ছে 90 ডিগ্রি কোণ। তাহলে তিনটে শর্ত পাচ্ছি, এই বাহুটা এই বাহুটা সমান, এই দুটো কোণ সমান, এটা সাধারণ বাহু। তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা মানে ত্রিভুজ ABD আর ত্রিভুজ ACD সর্বসম, মানে AB সমান AC হচ্ছে, অতএব AB সমান AC। তাহলে কি পেলাম, অতএব ABC একটি সমদ্বিবাহু। এবার এই সমদ্বিবাহু ত্রিভুজটাকেও আমি সমবাহু ত্রিভুজ প্রমাণ করব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এক্স ধরে নেব, ক্ষেত্রফল এক্স সমান কত, half B square sine A equals to half B মানে কত ছিল 2r sign B তার স্কোয়ার ইন্টু সাইন এ, তাহলে equals to half into 4r square sine square B sine A. আবার তিনটে কোণের সমষ্টি কত, A plus B plus C equals to 2 pi। এবার যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ মানে বি আর সি কোণটা সমান, তার মানে A plus 2b equals to 2 pi। তাহলে এখান থেকে কি পাচ্ছি আমি, B equals to pi minus A by 2। সেটা 2 পাই না, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি পাই, মানে এটা pi by 2 minus A by 2 equals to তাহলে 2 আর স্কোয়ার। তাহলে এখানে বি এর জায়গায় আমি কত পাচ্ছি, cos square A by 2 into sine A into r square sine A। আবার 2 cos square A by 2 মানে হচ্ছে 1 প্লাস কস এ।
তাহলে এবার এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম এইটা। তাহলে এক্সের ডেরিভেটিভ করব এ এর রেসপেক্ট, তাহলে d x d a equals to কত পাচ্ছি? আর স্কোয়ার যেহেতু ধ্রুবক, তাহলে one plus cos A into সাইনের ডেরিভেটিভ করলে পাবো cos A plus sine A into one plus cos A derivative করলে পাবো minus sine A equals to r square into, এটা গুণ করে দিচ্ছি, cos A plus cos square A minus sine square A equals to r square into, এই যে cos square A minus sine square A মানে হচ্ছে কস টু এ। এবার সেকেন্ড ডেরিভেটিভ করবো, d two x d a two equals to r square into cos এর ডেরিভেটিভ হচ্ছে মাইনাস সাইন এ আর কস টু এর হচ্ছে মাইনাস টু সাইন টু এ। এবার চরম অবমানের জন্য ডিএক্স ডি এটা জিরো করবো, মানে r square into cos A plus two, sorry, cos two a equals to zero। তাহলে আর স্কোয়ারটা যেহেতু ধ্রুবক পদ, এখান থেকে আমি পাচ্ছি cos A plus cos two a equals to zero। এবার কস টু এ মানে আমি ফর্মুলায় ফেলবো two cos square a minus one equals to zero, or এটাকে একটু সাজিয়ে লিখবো two cos square a plus cos a, এটা সেম 19-এর দাগে দুইয়ের অঙ্কটার মতোই কিন্তু হবে। মিডিল টার্ম করলে two cos square a plus two cos a minus cos a minus one equals to zero, two cos a common নিলে কস এ প্লাস ওয়ান আর এখানে মাইনাস কমন নিলে কস এ প্লাস ওয়ান। এখান থেকে কি পাচ্ছি? Two cos A plus one R cos A, sorry, two cos A minus one R cos A plus one equals to zero। তাহলে এখান থেকে আমি যদি কস এ প্লাস ওয়ানটা জিরো করি, এখানে কস এ এর মান নেগেটিভ হচ্ছে, কিন্তু এখানে এ বি সি তিনটেই ফার্স্ট কোয়াড্রেন্টে, মানে এর তিনটেরই মান কিন্তু 90 ডিগ্রির থেকে কম। যেহেতু তিনটেরই মান 90 ডিগ্রি থেকে কম, তাহলে এখানে কসের মান নেগেটিভ হতে পারে না, তাহলে এইটা জিরো করব, two cos A minus one equals to zero। তাহলে এখান থেকে পাচ্ছি cos A equals to half, cos A equals to half মানে এ ইকুয়ালস টু কত পাচ্ছি? কস 60 ডিগ্রি মানে হাফ, মানে পাই বাই থ্রি, তাহলে a equals to pi by three। তাহলে এবার a equals to pi by three এর জন্য d two x d a টুর মানটা চেক করব।
Equals to R square into, তাহলে এটা হচ্ছে minus root three by two minus two root three by two, এটা অবশ্যই লেস দ্যান জিরো হবে। অতএব A equals to pi by three হলে এক্সের মান অর্থাৎ ক্ষেত্রফল বৃহত্তম। তাহলে এ এর মান পাই বাই থ্রি পেলাম, তাহলে B equals to C equals to কত হবে? Pi minus pi by three by two, তাহলে two pi by three by two equals to pi by three। তাহলে তিনটে কোণেরই মান পাই বাই থ্রি যেহেতু, অতএব এবিসি একটি সমবাহু ত্রিভুজ। আজকে আমরা 22-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো করলাম, নেক্সট দিন আমরা 23 থেকে বাকি অঙ্কগুলো সলভ করব।